তাকে মেসেজ দেওয়া হয়েছিল is to stay in Dhaka Cantonment, কিন্তু উনি 9 তারিখে শেষ অবধি পর্যন্ত উনি জয়েন করেননি।
গুমের দায়ে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিদেশে আশ্রয় নেওয়ার বিষয়ে নানা গুঞ্জন চলছিল অনেকদিন ধরেই, কিন্তু এবার সেই গুঞ্জনই বাস্তব বলে সামনে এসেছে। আন্তর্জাতিক অপরাধ আদালতের পরোয়ানার পর শেখ হাসিনার সাবেক সামরিক সচিব Major General Kabir Ahmed সীমান্ত ভেদ করে ভারতে পাড়ি জমিয়েছেন এমন তথ্য প্রকাশ্যে আসতেই দেশজুড়ে শুরু হয়েছে তীব্র চাঞ্চল্য।
15 জনের মধ্যে একজনকে শুধু মিসিং, বাকি সবাই জয়েন করেছে।
বিশ্বাসযোগ্য সূত্র বলছে, ৯ অক্টোবর রাতে বিশেষ ব্যবস্থায় তিনি সিলেটের তামাবিল সীমান্ত পেরিয়ে কলকাতায় প্রবেশ করেন। আরও নাটকীয় তথ্য, কলকাতার নিউ টাউন এলাকার সানজিবা গার্ডেন কমপ্লেক্সে তিনি এখন পরিবারসহ অবস্থান করছেন,
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
যেখানে আগে থেকে আশ্রয়ে আছেন গুম অভিযুক্ত আরেক সাবেক সেনা কর্মকর্তা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল Akbar Hossain. ফলে এই অভিজাত আবাসিক প্রকল্প এখন বাংলাদেশি পলাতক জেনারেলদের নতুন নিরাপদ আস্তানা কিনা এ প্রশ্ন ঘুরপাক খাচ্ছে বিশ্লেষকদের টেবিল থেকে সাধারণ মানুষের মুখেও। নিরাপত্তা বিশেষজ্ঞদের ভাষ্য, একজন কর্মরত জেনারেলের এভাবে সীমান্ত পাড়ি দেওয়া জাতীয় নিরাপত্তার জন্য বড় সতর্ক সংকেত। বড় প্রশ্নটা এখনও উত্তরহীন, কাদের সহযোগিতায় রাষ্ট্রীয় নজরদারি ভেদ করে তিনি পালাতে পারলেন? সেনা সদর জানিয়েছেন তাকে ইলিগালি অ্যাবসেন্ট ঘোষণা করা হয়েছে, কিন্তু সীমান্তের নজরদারি জারি ছিল। এ দাবি তাহলে কোথায় ব্যর্থ হলো?
15 জনের মধ্যে একজনকে শুধু মিসিং, বাকি সবাই জয়েন করেছে, হেফাজতে চলে আসছে। 14 জনই আমাদের সেনা হেফাজতে চলে আসছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতিক্রিয়া আরও উত্তাল। বহুজন লিখছেন, যাদের নিয়ে গুজব বলা হয়েছিল তারাই আজ বাস্তবে নেই। পালানোর পথ কি তাহলে সাজানো ছিল আগে থেকেই? একই কমপ্লেক্সে দুই জেনারেলের অবস্থানকে অনেকেই দেখছেন সম্ভাব্য নেটওয়ার্ক বা সুরক্ষিত সেফ হাউস হিসেবে। বিষয়টি ঘিরে রাজনৈতিক অঙ্গনেও সন্দেহ বাড়ছে। এই পালিয়ে যাওয়া কি একক ব্যক্তির সিদ্ধান্ত, নাকি ক্ষমতার ভেতরকার অদৃশ্য ছায়া এখন নিজেরাই নিজেদের নিরাপদ করায় ব্যস্ত? সব মিলিয়ে গুমের দায়ে অভিযুক্ত দুই জেনারেলের একই ঠিকানায় আশ্রয় নেওয়া বাংলাদেশের নিরাপত্তা, কূটনীতি ও ন্যায় বিচারের প্রশ্নকে নতুন করে সামনে এনে দিয়েছে আরও তীব্রভাবে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.